ইমাম হুসাইন কয়, ভাই বুকের মধ্যে হাত দিলেন কেন? বড় ভাই ছোট ভাইরে ডাক দিয়ে কয়, বাইরে কে জানে আমার বিষ পান করাইয়া দিছে। ছোট ভাইটা কবুতরের জোড়ার মতো ভাই ডাক দিয়া কয়, ভাই কে তোমাকে বিষ পান করাইছে, নামটা বলো। ইমাম হাসান বলে, বাইরে আমি তো দেখি নাই, কার নাম বলবো? এবার ইমাম হুসাইন কবুতরের মতন জোড়ার ভাইটা যেই হাসানের নাভি থেকে মাথার তালু পর্যন্ত যেই জায়গাটা, এই জায়গাটা দেখতে ডাইরেক্ট আমার নবীর মতো ছিল। আর নাভি থেকে পায়ের তলা পর্যন্ত যে জায়গাটা, এই জায়গাটা সরাসরি নবীর মতন ইমাম হুসাইন পেয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইমাম হুসাইন ডাক দিয়ে কয়, ভাই এ আমার এলাকার বাবারা, আমার শাহগাজীর বাবারা, গোবর খলার বাবারা, চুনারুঘাটের বাবারা, ভাই বড় ধন রক্তের বাঁধন। একটা ঘরে তিনটা ভাই থাকলে হয়তো তিনটা বাড়িতে ভাই বোন আলাদা আলাদা থাকতে পারে, কিন্তু মনের দিক দিয়া কখনো ভাইয়ের সঙ্গে হিংসা রাখবা না। কারণ ভাইয়ে ভাইয়ে মিলে থাকলে সমাজেও বালা, নামাজেও বালা, আল্লাহর কাছেও ভালো। কথা বলেন ঠিক কিনা? লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাই বাইরে ডাক দিয়ে কয়, বাইরে একটা বার নামটা বলো। ইমাম হাসান বলে, ভাই আমি তো জানি না। এবার ইমাম হুসাইন দেখতেছেন ভাই ভাইয়ের সামনে ঢলে যাইতেছে। আরে ভাই ভাইয়ের সঙ্গে যত শত্রুতা থাকুক, ভাইয়ের কপালে ভাইয়ের রক্ত দেখলে সহ্য করতে পারে না, ভাই বিপদে পড়ে গেলে ভাইটা সহ্য করতে পারে না। ইমাম হুসাইন ভাইরে ডাক দিয়া বলতেছেন, ও ভাই কোহে একবার শুনি, কে তোমার খাওয়াইছে জহর রাসূলের রানী রে, হায় রে আমার সোনার চন্দ্রমণি, হায় রে আমার সোনার চন্দ্রমণি, ছোট ভাই কয় বড় ভাই রে, ও ভাই কেমনে যাও লিয়া, আজকে থেকে কান্দি আমি বাইহারা হো ইয়ারে, হায়রে আমার সোনার চন্দ্রমণি। এই হাসির খোরাক দিচ্ছি না, দিলটা নরম করো। আল্লাহ বলে ও জিবরাইল, ও জিবরাইল যাও না রে চলিয়া, সত্তর হাজার ফেরেশতা নামাও জানা যাহার গিয়া রে, হায় রে আমার সোনার চন্দ্রমণি। আমি কয়েকটা ওয়াজে বড় দুর্বল। একটা হলো কবর ওয়াজ, আরেকটা হলো মা বাপের ওয়াজ, আরেকটা কারবালার ওয়াজ। আমি এই ওয়াজগুলো হাসি তামসা করে করতে পারি না, আমার হৃদয়টা গলে যায়। আমার তো মনে হয় এই মুহূর্তে যদি কারবালাটা হইতো, আলী বাইরে কইতাম ভাই কি সম্পদ আছে তাড়াতাড়ি একসাথে করেন, আমি আমার সম্পদ একসাথে কইতাম, আলিমুল্লাহ প্রিন্সিপাল হুজুর একসাথে কইতাম, সব সম্পদ বেচ্ছা হেলিকপ্টার দা উড়াইয়া যাইয়া ফুরাতের নদীতে যাইয়া ইমাম হুসাইন পরিবারের মুখে পানি ঢেলে দিতাম। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আরে যেই নবীকে সৃষ্টি না হইলে কোনো কিছু হতো না, সেই নবীর নাতের জন্য, সেই নবীর নাতের জন্য, যেই নবী সৃষ্টি না হলে কিছুই হতো না, সেই নবীর নাতির জন্য পানি বন্ধ করছে। রোজ হাসর মে কিয়া জবাব হয় মোস্তফা কে সামনে, নবীর সামনে তোরা কি জবাব দিবি মুনাফিকের গোষ্ঠী? হাত তুলে বল ঠিক কিনা বল?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নবীর দুশমনেরা হুঁশিয়ার সাবধান।
আল্লাহু আকবার বলেন। আকাশ কান্দে বাতাসে কান্দে, কান্দে দরিয়ার পানি, দুই পুত্র হারায়া কান্দে ফাতেমা জননী রে, হায় রে আমার সোনার চন্দ্রমণি। একটা জবান বন্ধ রাখবেন না, মোহাম্মদ মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন নাই নাই বড় ভাই নাই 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 খাতুন জান্নাত মা ফাতেমা নাই।
নাই নাই, শের খুদা মাওলা আলী, যার বাবা দুনিয়াতে নাই, একলা হয়ে গেছে। ছোট ছোট পোলাপান আলী আকবর, আলী আউসাদ, আলী আসগর রে লইয়া, জৈনব রে লইয়া, সখিনা রে লইয়া, শাহার বানু রে লইয়া, এমন একটা মুহূর্তে মুনাফিকরা বের মারছে। কিন্তু আমার নবী তো বইলা গেছে, হুসাইন এমন একটা জায়গায় আসবে যেই জায়গায় গেলে খেজুরের গাছে কূপ দিলে রক্ত বের হবে, পাথরটা উল্টাইলে পাথরের নিচ থেকে রক্ত বের হবে। এমন একটা মাঠ হবে, ওই মাঠের মধ্যে যদি তোমার ঘোড়ার পা গুলা মাটিতে ডাইবা যায়, এই জায়গাটাই হবে তোমার শাহাদতের সেন্টার। জুরি জুরি কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার নবী গায়েব জানে কি জানে না? নবীকে ক্ষমতা দিছে কে? আল্লাহ জানাইছে বলে নবী জানে। আমরা বলি না নবী নিজে নিজে জানে, আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে নবী গায়েবের খবর দেনওয়ালা, আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে নবী হাজির ও নাজির। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। আর যুবক, ইমাম হুসাইনকে কুফাবাসী থেকে চিঠি পাঠাইছে, আসেন আজকে আমার গোবর খোলায় আপনার দাওয়াত করে আনছেন। পাঁচ সাতটা পোলাপান আমারে আমরোড বাজার থেকে রিসিভ করলো। এখন এই দিক দাইন না যদি দেখতাম মাহফিল নাই, সবাই আমার মারবার লাগিয়া রোড পাইতা রইছেন। এটা কি ইমানদার আলামত না মুনাফিকের আলামত? ইমাম হুসাইনকে এমন ভাবে দাওয়াত কইরা লইয়া গেছে, হুর নামক একজনকে রিসিভ করবার লাগিয়া পাঠাইছে। উনি যাইল হইলে এক গভর্নরের কাছে, হুরের রাস্তা ভুল করে নিয়ে গেছে ইবনে জিয়াদের রোডের দিকে। ইবনে জিয়াদে আগের দিকে প্ল্যান কইরা রাখছে, উনি আসলেই তার জন্য পানি বন্ধ করবে, এখানে নবীর বংশ ধ্বংস করবে। আপনারা জবান খুলে বলেন, রক্ষা করার মালিক কে? ইবনে জিয়াদের পোলাপান হুর রিসিভ কইরা নিয়ে গেছে ইবনে জিয়াদের দিকে। হুর তখনও ভাবতো না যে ইমাম হুসাইন আসলে ইবনে জিয়াদ এই ব্যবহারটা করবে। যেই মাত্র হুর এমন একটা জায়গায় নিয়ে গেছে, ইবনে জিয়াদে ঘোষণা করছে পানি বন্ধ কইরা দে, এদের মস্কের পানি শেষ হইলে শরীর দুর্বল হয়ে যাবে। ইবনে জিয়াদ আগের থেকে বুঝতো। দেখেন এক সত্তর জন নয়, বাহাত্তর জন মাত্র, আর ইবনে জিয়াদের লোক ব্যবহার করছে আশি হাজার। আশি হাজারের সঙ্গে বাহাত্তর জন কেমনে লড়ল? ইবনে জিয়াদের গোষ্ঠীরা মনে মনে কি ভাবছে জানেননি? ইমাম হুসাইনের সৈন্য সংখ্যা কম হতে পারে, ইমাম হুসাইনের বেলায়েতের পাওয়ার কম না বেশি? আরো জোরে কন্যা, কম না বেশি? ও ইবনে জিয়াদ যখন হুররে দিয়া তার এরিয়ার মধ্যে নিয়ে গেছে, রাস্তা ঘুরাইয়া নিয়ে গেছে। এবার ইবনে জিয়াদ হুরের ডাক দিয়া কই, হুর তুমি তো রিসিভ করছো, তুমি যাইয়া প্রথম আক্রমণটা করো। হুরে ডাক দিয়া কয়, মনে মনে কয়, আমি কেমনে আক্রমণ করতাম, আমি হুসাইনরে রিসিভ করতে গেছি, কিন্তু হুসাইন একটু পরে পরে আমার মস্কের পানি পান করাইয়া তৃষ্ণা দূর কইরা দিছে। যিনি আমার তৃষ্ণা দূর কইরা দিছে, আমি তার বিরুদ্ধে কেমনে তলোয়ার ধরব? ইবনে জিয়াদ বলে, তুমি বেশি কথা বললে তোমার গর্দান উড়াইয়া ফেলাইয়া দিমু।
এরপর ইবনে জিয়াদের কথা মোতাবেক হাতের মধ্যে তলোয়ার নিছে, তলোয়ার নিয়ে ইমাম হুসাইনের কাছে গেছে, যাইয়া যুদ্ধ করে নাই, ডাক দিয়া বলে, হুসাইন গো, আমার তারা ফাটাইছে আপনারে মারার জন্য, কিন্তু আমি যা করছি ভুল করছি, আমি চাইতেছি আপনি আমার অনুমতি দেন, এই মুনাফিকদের বিরুদ্ধে আপনার পক্ষ হইয়া আমি হুরে প্রথম জীবন দিব। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? যার কেউ নাই তার কে আছে রে বাবা? এই দিক দিয়া শহর বানু ডাক দিয়া কয়, স্বামী, ও স্বামী গো, ওরা দিয়ে আপনারে আনছিল ফুলের মালা দেওয়ার জন্য, কিন্তু এদের যেই লক্ষণ দেখতেছি ওরা তো আপনাকে মারার জন্য আসতেছে, আর এই মানুষগুলা কেন লাইন ধরে দাঁড়ায় রইছে? কয় এরা আমাদের জন্য ফুরাতের পানি বন্ধ কইরা দিছে। হুসাইনে ডাক দিয়ে কয়, শহর বানু, নামাজ যেমন ফরজ তোমার জন্য পর্দা তেমন ফরজ। এই আমার গোবর খালার মা, ও আমার শাহ গাজীর মা, ও আমার সোনার ঘাটের মা, কারবালা শুধুমাত্র একটা ঘটনা নয়, কারবালা সামাজিক পারিবারিক ইমানতান্ত্রিক একটা চেতনার নাম। ইমাম হুসাইন দেখেন জীবন যুদ্ধের সন্ধিক্ষণে নিজের স্ত্রীকে বলে, তাড়াতাড়ি তাঁবু টানাও, আমার কাছে তলোয়ারটা দাও। খেজুরের ডাল কাটলো, ওই ডালগুলো মাটির মধ্যে গাইরা তাঁবু লাগাইয়া দিছে। আর ইমাম হুসাইনের স্ত্রী শহরবানুকে তাঁবুর ভিতরে ঢুকাইয়া পর্দা করেছে, জৈনবকে ভিতরে ঢুকাইয়া পর্দা নিয়েছে, সখিনাকে ভিতরে ঢুকাইয়া পর্দা করেছে। আর এই দিক দিয়ে ইমাম হুসাইনের একটা সন্তান, বড় সন্তান, যার নাম হলো আলী আকবর। আলী আকবর ডাক দিয়া কয়, আব্বা গো, এরা কেন এইভাবে আসতেছে? কয় আমাদের সঙ্গে যুদ্ধ করতে আসতেছে। আলী আকবর ডাক দিয়া কয়, আব্বা গো, আমি কেমন নানার নাতি যার জন্ম খানায় কাবায়, আমি কেমন নানার নাতি যার জীবনের প্রথম খাবার নবীর থুতু মোবারক, আমি কেমন নানার নাতি ও যুবক যার প্রথম দেখা হলো রাহমাতুল লিল আলামিন, আমি কেমন নানার নাতি যার স্লোগান হলো ইয়া রাসূলুল্লাহ, অর্থাৎ আমার নানার নাম হলো শেরে খোদা মৌলা আলী রহম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ব্যাপারে আমার নবী বলেছেন আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি নবী হইলাম ইলমের শহর, আমার আলী হইল সেই শহরের দরজা। মান সাব্বা আলিয়ান ফাকাদ সাব্বানি, আমার নবী বলে যে আমার আলীকে গালি দিল সে যেন আমি নবীকে গালি দিল। আমার নবী বলে মান আহাব্বা আলিয়ান ফাকাদ আহাব্বানি, যে আমার আলীকে ভালোবাসলো সে যেন আমি নবীরে ভালোবাসলো। আবার আবার শুধুমাত্র তাই নয়, আমার নবী কয় আলীর দিকে তাকানো হলো ইবাদত। জোরে জোরে কে সুবহানাল্লাহ বলা যাবে না? এ বাবা, আমি এমন নানার নাতি, আপনি যুদ্ধের ময়দানে যাওয়ার আগে আমি যাব যুদ্ধের ময়দানে, ওদেরকে আপনার সামনে আসতে দিব না। ইমাম হুসাইন, আল্লাহ আকবার জোরে হবে। ইমাম হুসাইন ডাক দিয়া বলে, আলী আকবর বাবা গো, ও আমার বাবা, ও আমার বাবা, চিন্তার কোনো কারণ নাই, আমি যুদ্ধের ময়দানে যাব। আলী আকবর ডাক দিয়ে কে বাবা বিদায় দেন। ইমাম হুসাইন ডাক দিয়ে কে আব্বুরি, আমি তোমারে যাইতে দিব না। নাভি থেকে মাথার তালু পর্যন্ত তোমার চাচার অংশটা ছিল নবীর মতন, নাভি থেকে নিচ পর্যন্ত অংশটা ছিল আমার নবীর মতন, কিন্তু তোমারে আল্লাহ এমন একটা কণ্ঠ দিছে রে ফুত, এই কণ্ঠটা শুনতে ডাইরেক্ট আমার মদিনার নানার মতন। তুমি যদি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাও, কার ডাক শুই না আমার নানার ডাকের স্বাদ মিটাব। স্বাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, স্বাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, কি উপমা দিব আমি নবীর শোনে, স্বাদ মিটে না রওজা পাকে, রওজা পাকে, রওজা পাকে। নামাজে সালাম নেই না আল্লাহ পাকে, নামাজে সালাম ওয়াজিব করলো নবীজিকে, ঠিক কিনা? সেই নবীকে ভালোবাসলে থাকবে সুখে, সেই নবীকে ভালোবাসলে থাকবে সুখে, স্বাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, স্বাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। ও বুড়ি, কষ্ট হচ্ছে আপনাদের? আমি রাত্র বেশি দেখে চিল্লাইতাছি, নাইলে এত জোরে ওয়াজ আমি করি না রে বাবা। কিন্তু হুসাইনের কথা মনে হইলে মনে হয় হুসাইন চিল্লি দিয়া দুনিয়ার থেকে বিদায় হইয়া যায়। হ্যাঁ বন্ধু, ও বন্ধু রে, কি দিয়ে ওয়াজ বুঝাইতাম? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ আমার বাবা, তুমি যাইও না, তোমার কণ্ঠটা শুনতে আমার নবীর মতো, এই জন্য আমি তোমারে যাইতে দিতাম না। ইমাম আলী আকবরকে, আব্বু, আমি যদি না যাই, হককে প্রতিষ্ঠা, মুসলমান হককে প্রতিষ্ঠা করতে যাইয়া যদি আমি ঘরের কোনায় ঘুমায়া থাকি, তাইলে আমি নবীর দরবারে কি জবাব দিব? নিচে দেন, নিচে দেন। আমি নবীর দরবারে কি জবাব দিব? আপনি বলেন, আমি যদি আপনার জন্য আপনার সামনে বিপদ হককে প্রতিষ্ঠার ময়দানে আমি যদি জীবন না দিয়া ঘরে ঘুমায়া থাকি, আপনার নানা জান কি খুশি হবে না বেজার হবে? কই বেজার হবে। তাইলে নবী যদি বেজার হয়, আমি কি জাহান্নামে যাবো নাকি? আবার আপনি অনুমতি দিয়া দেন।
আমি যাব কারবালার ময়দানে। শত হইলে তো বাপ কেমনে ফুতরে ছাইরা দিব এতগুলা সৈন্যের সামনে।
হুজুর, আমরা একটা অনুরোধ, আগামী মাহফিলটা চলতে হবে, সুন্নি মাহফিল তো আমরা চালানি কষ্ট হয়, তো একটু যদি আমরা সহায়তা করেন আর কি, আপনি কালেকশনটা যদি মানুষ তো গুছাই আনলে যাবি, আপনি একটু বুদ্ধি করে যদি আমরা দিই।
আচ্ছা অতলা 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 ঘটনা কইছ বহ বাবা বহ, ওইব না সিরিয়াস না বাবা, ও ওয়াজটাকে কইরা লই, ওয়াজটা কইরা লই, ওয়াজটা খারাপ লাগতেছে। আমি যে ঘটনাটা ধরছি আমি কিন্তু বুঝাই নিতেছি, আমি কিন্তু বাবা বুঝাই নিতেছি। পর আবার তোমরা কয় না যে আমি ওয়াজ ফালাই গেছি, আমি ওয়াজ বুঝাই নিতেছি। আমার পরিষ্কার কথা, সৎ হইলে তো বাপ কিও একটা ঝগড়া হইছে, এক বাপের ফুতটারে কিন্তু বাপের সামনে ঝগড়া ছেড়ে দিব, বরং বাপে কই ফুতরে তুই থাক আমি যাইতাছি। ইমাম হুসাইন কো ফুত ও ফুত তুই যাইস না, তোর গলাটা শুনতে তো আমার নানার মতো মনে হয়, তোর গলাটা শুনলে তো আমার মনের জ্বালা মিটাই। জোরে কর না সুবহানাল্লাহ। ইমাম আলী আকবর ডাক দিয়া কয়, ও আলী আকবর। ইমাম হুসাইন কয় আলী আকবর তুমি যাইও না। কই না আমি যাবো গো আব্বা, নাইলে তো মদিনার নবী বেজার হয়ে গেলে আমার খবর আছে। এবার ইমাম হুসাইনি কয় বাবা ঠিক আছে, হাতের মধ্যে তলোয়ার নাও। আরো জোরে কর না সুবহানাল্লাহ। দেখবেন আজকে কিছু কিছু ছোট্ট ছোট বলে আমার মা বাপরে কইছে আম্মা আজকে মাহফিলে যাবো, মা বাপ কথা হলে ফুত নতুন নতুন কাপড় কিনতো, একটা টুপি লো খায়া টায়া যাও, একটা প্রেম লাগেনি? এই যে সাজাইয়া ফাটাই দিছে মা বাপ। কিন্তু আপনি আয়া পড়ছেন মাহফিলে, অনেক ফুলামান আছে ছোট, মা বাপ কিন্তু বাড়িতে ঘুমাইছে না যে আল্লাহ আমার ফুলার তো মাহফিলে গেছে, এত রাত হইতেছে, বারোটা তো মাহফিল শেষ হওয়ার কথা, আল্লাহ এখন আইতাছে না কি লেগে একটা বাজতাছে, গভীর রাত হয়ে গেছে গা। কেউ চিন্তা করুক আর না করুক, মার চিন্তা কিন্তু ঠিকই আছে, কথা কোন ঠিক না বেটি? বাপের চিন্তা কিন্তু ঠিকই আছে। বিদেশ বিরাজ্যে ফুজ্জার বিপদে পড়া যায়, পশু পাখি জানার আগে জাগনা মারে মায়, কথা কোন ঠিক না বেঠে? এই জন্য ইমাম হুসাইনকে ফুতরে যাইস না ফুত। এরপরে কোন ও আব্বা যদি আমি না যাই তাহলে আপনার নানা তো বেজার হয়ে যাবো গা, আমারে বিদায় দেন। ইমাম হুসাইনকে আব্বু ঠিক আছে, হাতের মধ্যে তলোয়ার নে, হাতের মধ্যে তলোয়ার লইয়া যেই মাত্র রওনা হইয়া গেছে, ইমাম হুসাইন বলে বাবা একটা বার বারেক ফিরে ফিরে আমার আব্বা আব্বা কইয়া ডাকটা দিও। এবার মালি আকবর হাতের মধ্যে তলোয়ারটা লইয়া এইভাবে যায় আর কইয়া আবি আবি বেদ আলবিদা আলবিদা, হে বাবা আমার বিদায় দেন বিদায় দেন। এই কথা কইলা তিনি ওই কারবালার জমিনে গেছে। টানদেন না বন্ধুরা রে আমার, ও আমার গোবর খোলার বাবার, ও শাহ গাজীর বন্ধুরা গো, ও আমার যুবক ভাইরা, শতই লতে হিংসার আগুন জ্বলতেছে। এবার বিয়াদবরা ইমাম হুসাইনের সন্তানটারে পাইয়া একবার মারার জন্য পাগল হইয়া গেছে। আপনারা জবান কইলা কন, ইমাম আলী আকবরের গায়ের মধ্যে গায়ের জোর না বেলায়তের জোর? এবার কোনোভাবে ডানে আসলেও পারে না, বামে আসলেও পারে না, সামনে আসলেও পারে না। ওদের একটা টার্গেট, তার কণ্ঠটা শুনতে ডাইরেক্ট আমার নবীর মতো, এই জন্য কণ্ঠের বরাবর এমন একটা তীর মাইরা দিছে গো, একেবারে কণ্ঠটা ছিদ্র হইয়া গেছে। হঠাৎ করে বাপের কথা মনে হইয়া গেছে, আমার আব্বা না আমার ডাকটা শুনলে বড় শান্তি পাই, আমি মইরা গেলে জীবনের শেষবারে ডাকটা দিয়া মরতাম চাই। দৌড়াইয়া বাড়ির মধ্যে যাইয়া ডাক দিয়া কয়, আব্বা, ও বাবা গো বাবা, ইমাম হুসাইনকে ফুতরে যাওয়ার সময় দিয়ে তো সুন্দর কইরা ডাক দিয়া গেছ।